যখন যীশু খ্রিস্ট জন্মান সেই সময় থেকে গণনা শুরু হয়, তখন তাকে বলা হয় খ্রিস্টাব্দ। এবং যখন থেকে খ্রিস্টাব্দের ব্যবহার শুরু হয়, ঐতিহাসিকরা কিন্তু সেই সময় থেকে ইতিহাসের ঘটনা বিবরণ করতে গিয়ে খ্রিস্টাব্দ কথাটিকেই ব্যবহার করেন, বা খ্রিস্টাব্দকে কেন্দ্র করে কিন্তু ইতিহাসে বিভিন্ন ঘটনা বর্ণনা হয়েছে। এবারে যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে পরের ঘটনাগুলিকে বলা হয় খ্রিস্টাব্দ এবং যীশু খ্রিস্টের জন্মের আগের সময়কালকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। এখন মজার বিষয় কি জানো তো, যীশু খ্রিস্টের জন্মের সালের আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সেই সংখ্যাগুলিকে বড় থেকে ছোটর দিকে যেতে হয়, আর যীশু খ্রিস্টের জন্মের পরে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলো যেমন সংখ্যা গণনা হয় ছোট থেকে বড় এভাবে করা হয়। অর্থাৎ উল্টো দিক থেকে কিন্তু খ্রিস্টপূর্বাব্দের ঘটনাগুলোকে বর্ণনা করা হয়। তার কারণ কি, তোমরা গণিতে জেনেছো বা অঙ্কে জেনেছো যে যদি আমি যীশু খ্রিস্টের জন্মের সালটাকে শূন্য ধরি, তাহলে শূন্যের আগের সংখ্যা সবসময় কি হয়, ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ সেই সংখ্যার আগে বিয়োগ চিহ্ন থাকে বা সেই সংখ্যার কিন্তু শূন্যের দিকে সবসময় এগিয়ে যায়। তাই কারণে সব সংখ্যাগুলি দেখো আস্তে আস্তে শূন্যের দিকে এগোচ্ছে। এবং আরেকটা ব্যাপার কি বলতো, সবসময় জানবে সংখ্যা গণনা কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে হয়। তাই জন্যই দেখো শূন্যের পর থেকে বাঁ দিক থেকে ডান দিকে খ্রিস্টাব্দ গণনা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আর খ্রিস্টপূর্বাব্দ গণনাও কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে হচ্ছে পাঁচ চার তিন দুই এক। এই কারণে এটা বড় থেকে ছোট গণনা হচ্ছে আর এটা ছোট থেকে বড় গণনা হচ্ছে। এটা কিন্তু খুবই মজার বিষয়। এরপর আমরা কিন্তু শতকে, তার মানে তুমি যদি একটা উদাহরণ দিয়ে আমি বলি, ধরো এটা দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে যদি আমি এটাকে খ্রিস্টাব্দ বলতাম তাহলে দু হাজার পঁচিশ সালের আগের খ্রিস্টাব্দ হলে হবে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশের পরের খ্রিস্টাব্দ হলে কি হবে দু হাজার ছাব্বিশ। কিন্তু যদি মজার বিষয়, যদি এটা এই দু হাজার পঁচিশটা যদি খ্রিস্টপূর্বাব্দ করতাম তাহলে এর আগের সালটা হতো দু হাজার ছাব্বিশ আর পরের সালটা হতো দু হাজার চব্বিশ। এইভাবে উল্টো গণনা কিন্তু খ্রিস্টপূর্বাব্দে করা হয়।